আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ দুই ছেলেকে মাঠে নিয়ে আসছি খেলা করার জন্য। সারাদিন তো বাসায় থাকে। শেজাদ বাইকে বসে আছে। শেজাদ ঘুরতে আসছে। আব্বু, হ্যাঁ শেজাদ ঘুরতে আসছো? আব্বু ঘুরতে আসছো? বাচ্চাদের নিয়ে একটু বিকেলে বের হয়েছে, মাঠে নিয়ে আসছে, একটু খেলাধুলা করবে।
বলটা নিয়ে আসলে ভালো।
যাও। এদিক দিয়ে যাও সামিন। কি ভালো লাগতেছে সামিন? হ্যাঁ সামিন, তোমার বাইরে এসে কি ভালো লাগছে? সামিন ব্যায়াম করতেছে। এই পড়ে গেল, আবার করো। মার্শাল বানাচ্ছে। ধরে রাখতে হয় সামিন, ধরে রাখো,
ঠিক আছে,
ছাড়বা না। এই তো আবার ওঠো আব্বু। আব্বু আসো, ধরো। আবার যাও।
সামিন আসো, আব্বু আসো, নামো, আসো।
চলো অন্য
কি বলে সামিন? প্লাম দেখাচ্ছ? গাছে অনেক প্লাম, তাই তো? গাছে অনেক বড়ই ধরছে, ছোট্ট ছোট্ট। সামিন আবার ওর বাবাকে দেখাচ্ছে, বাবা গাছে প্লাম ধরেছে। তুমি দেখেছো আব্বু? তার কি ঘুম পাইছে? বাবা ঘুম পাচ্ছে তোমার?
হাত পাতলাম হাঁটা।
হাঁটো, হাঁটবে না, কোলে উঠবে।
সাবাস সাবাস এই সাবাস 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 সাবাস। চলো
সামিন কি খাচ্ছ তুমি? কি খাও? বাদাম।
আমি স্পাইডারম্যান কিনতে যাবো।
কি কিনবে?
কি কিনবা?
স্পাইডারম্যান গেঞ্জি কিনবা? আজকে কিনবা? আচ্ছা।
চলো যাই। চাবি
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি। শেহজাদ গাড়ি চালাবে। গাড়ি চালাবে আব্বু? এই দেখেন শেহজাদ কিভাবে গাড়ি চালাচ্ছে। আব্বু, শেহজাদ,
এই পিছনে যাও।
শেহজাদ আজকে গাড়ি চালিয়ে বাসায় নিয়ে যাবে না? তাই?
হ্যাঁ হুম, এখান দিয়েই যায় নাকি?
যাও, টুকিটাকি কিছু জিনিস নেওয়ার জন্য আসলাম।
তো এইটাই।
সাবান রাখো, রেখে দাও, এখানে রেখে দাও। এই যে নিচে। না, এতগুলো নেয় না।
গ্রাম
হ্যাঁ,
এইটা কি গ্রাম নাকি? এটা তো পুদিনা পাতা।
এটা কি নিছো? স্যাভলনের অ্যালোভেরা নিতে হবে। ডাক দাও। সো ফিটার নিব না এখন, আসো। মাছ নিয়েছি, মাছ মাছ কিনছি, ফ্রেশ দেখে দিন।
কেটে বেটে পরিষ্কার করে দিলে ভালো হয়।
সে যাদের অস্বস্তি লাগতেছে, ওর এখন আর ভালো লাগতেছে না, অনেকক্ষণ বাইরে আছে তো।
পেঁয়াজ কত করে?
118 এর দাম বাড়ে।
118। বাবা, বাবুর জন্য কিছু সবজি নিলাম, মাপতেছে সবজি। আর সামিন কি করে দেখেন, টলি টানতেছে।
সামিন দাঁড়ায় আছে সামনে, প্যাকেটিং করতেছে। জি, ঘোরা শেষে আসার পথে দুই ভাইয়ের জন্য গেঞ্জি কিনে নিয়ে আসছি, সাথে প্যান্টও নিয়ে আসছি। এখন টাইল দিয়ে দেখবো সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ শেহজাদ, তোমার মেয়াও পরেছো তুমি? শেহজাদের গেঞ্জিটা ফিটিং হয়েছে, ঠিকঠাক মতোই হয়েছে সব কিছু। শেহজাদ নতুন জামা পরছে, নতুন জামা শেহজাদ নতুন জামা পরেছে,
ওইদিকে ওইদিকে।
ঠিকঠাকই হয়েছে জামা, বেশি বড়ও হয় নাই ছোটও হয় নাই, একদম ঠিক না শেহজাদ? সে এখন কান্না করতেছে। কি হয়েছে বাবা, কি হয়েছে? মিনা বাজার থেকে কি নিয়ে আসলাম আপনাদের একটু দেখাই। নিয়ে আসছি একবারে রোস্টের জন্য, এখন রোস্ট রান্না করব। আর এখানে নিয়ে আসছি মাছ, পাঙ্গাস মাছ একদম কেটে নিয়ে আসছি, বাজার করছি মিনা বাজার থেকে, একদম কেটে দিছি। এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। থেকে এসে রাত্রে আবার রান্না করতেছি, রোস্ট রান্না করলাম, আর একটু টানলে উঠায় ফেলবো। আর এদিক দিয়ে পোলাও রান্না করতেছি, ভাপে বসাইছি। ঘরে থাকা উপকরণ দিয়ে রোস্টটা রান্না করছি, বাসায় তেমন কিছু ছিল না। জয়ফল জয়ত্রী দিছি, এই আর বাদাম, এছাড়া এক্সট্রা আর কোনো মশলা দেওয়া হয় নাই রোস্টে। দুধ দিয়েছি আর গরম মশলা তো দিতেই হয়। এই তো।